হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেছি স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল মোহরের আপডেট নিয়ে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে হানিমুনে যাচ্ছে মোহর ও শঙ্খ। তাহলে কি কোনো বাধা বিপত্তি ছাড়াই বিয়েটা হয়ে যাচ্ছে? কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে ভিডিওটি একটি লাইক দিয়ে দেখতে থাকুন। মোহরকে কোনো কিছু না জানিয়ে মোহরকেই বিয়ে করবে শঙ্খ, আর কনে কিন্তু নিজের বিয়েতে নিজেই নিমন্ত্রিত। এ ধরনের চমক কিন্তু দিয়েই চলেছে শঙ্খ। আর সেই চমকে সবচেয়ে বেশি দুঃখ, কষ্ট এবং চোখের জল ফেলে যাচ্ছে মোহর বসু। শঙ্খ কিন্তু চালাকি করে মোহর শঙ্খের আশীর্বাদ গায়ে হলুদ সঙ্গীতা অনুষ্ঠান সম্পন্ন করেছে। শঙ্খ আরও কি ঘটাবে তা প্ল্যান করেই রেখেছে। সারা জীবন যেন মোহরকে আর কষ্ট পেতে না হয় সেই ব্যবস্থাই করছে শঙ্খ। সব বাধা পেরিয়ে মোহরের কপালে অবশ্যই সিঁদুর পরাবে শঙ্খ। শুধু বিয়ে নয়, হানিমুনের প্ল্যান করে ফেলেছে শঙ্খ। যখন হানিমুনের প্ল্যান চলছে, বিয়েটা অবশ্যই হবে। একজন দর্শক হিসেবে আমি তাই চাই, আপনিও কি তাই চান? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।